তো একদিনও শুনলাম না যে আমরা para teacher M S K S S K বেতন বৃদ্ধি করছি।
ঠিক, ঠিক।
হ্যাঁ, এত বড় প্রায় আশি হাজারের ওপরে আছি Para teacher M S K S S K মিলে, এতগুলো মানুষের এত কালকে সামান্য ওই কন্যাশ্রী প্রকল্পে যাদেরকে নিয়োগ করেছিল তাদের ভাতা বৃদ্ধি করলো।
হ্যাঁ, একবারও কোথাও বলছে না। হুম, হুম। অবশ্যই। হুম, হুম। হুম, হুম।
তাই ঢাকঢোল পিটিয়ে তারা কতজন আছে গোটা রাজ্যে?
হুম, হুম। খুব কম বেশি নাই।
আমার মনে হয় দুশো জনও নাই।
হুম।
ঢাক ঢোল পিটিয়ে একদম বিশাল ফলাও করে।
ওই দুশো জন দুশো জন নাই বলেই করেছে। দুশো জন নাই, অল্প টাকা লাগবে তার জন্য করেছে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তাও তো ঢাক ঢোল পিটিয়ে বলছে।
হ্যাঁ, তাই তো, ঢাক ঢোল তো পিটাবেই, ঢাক ঢোল পিটানোই তো কাজ।
আচ্ছা, এইবার আশি হাজার মানুষের যদি বেতন বৃদ্ধি করে তাহলে কতদিন আগে ঢাক ঢোল পিটাবে ভাবেন তো আপনি?
অবশ্যই, এবং কত কত ভাবে ঢাক ঢোল পেটাবে।
হ্যাঁ, ফলে আমি ছাত্র রাজনীতি থেকে রাজনীতি করি, আর মমতা ব্যানার্জির সাথে সামনে সাথে আমি যুব কংগ্রেসের ব্লকের সভাপতি ছিলাম, ও হাড়ে হাড়ে ওকে চিনি।
হুম। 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 আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
হুম, এই মেজাজ ওর আজকের না, ওই হটকারী মেজাজ ও চিরদিনের আছে ওর।
হুম। হুম, হুম। একদম প্রথম থেকেই।
হ্যাঁ, প্রথম থেকে।
সে আমিও শুনেছি। হ হঠকারী মেজাজ। আমাদের এখানে এসছিল, আমাদের এখানকার একজন অডিটর ওই বিষয়ে বলছিল যে উনি কিরকম মানুষ, কি করতে পারে সে বলেছে।
হুম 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 হুম
সে কথা আর বলছে না এখন, পরে কথা হবে সাক্ষাতে, ফোনেই কথা হবে, অন্য সময় বলবো।
হ্যাঁ। হুম, তো ফলে কারো কথা শুনে লাভ নাই, যদিও করে করে দেখবেন ওই এক মাস আগে জানাবে।
হুম। হুম।
হুম,
কিন্তু বলছে যে খুব শীঘ্রই হয়ে যাবে, শীঘ্রই। এই হয়তো পুজোর আগেই হতে পারে, অথবা পুজোর পর পরই হবে।
সে তো সে তো সে তো এই নেতারা, শুনেন, এই নেতারা এই যে আমার আমার জেলার ওকে দায়িত্ব দিয়েছে রাজ্য সভাপতি, তা ও রমিউল রমিউল
হুম। কাকে দায়িত্ব দিয়েছে, কাকে দায়িত্ব কি? হ্যাঁ, ও তো ও ও তো কোনো কথাই বলে না, ওর ওর মুখ দেখলে তো বাঁচা যায় না।
আচ্ছা, এইবার বলেন তো, মুর্শিদাবাদ ছেড়ে দেন, ও নদিয়া ছেড়ে দেন, মুর্শিদাবাদেও আজ পর্যন্ত একটা সভা করেনি ও।
হুম। হুম। হুম।
হ্যাঁ,
এর আগে করেছে, এর আগে করেছে, এই মুহূর্তে আর করছে না।
এর আগে করেছে কেমন করে।
হ্যাঁ, প্রথম প্রথম যখন সভাপতি হয়েছিল।
হ্যাঁ, এখন তো প্রথম হচ্ছে শীত ঘুমে ঘুমিয়ে আছে।
হুম। হুম, হুম।
হুম, মাস্টারদের যে প্যারা টিচারদের, এমএসকে এসএসকে টিচারদের সংসার চলে না এই দুর্মূল্যের বাজারে।
হুম, হুম। হুম, হুম।
হ্যাঁ, সেইখানে ও চুপচাপ, কোনো তার উদ্যোগ নাই, শিক্ষকদেরকে নিয়ে মিটিং নাই, তার আলোচনা নাই।
ঠিক, ঠিক। হুম। হুম।
ও ভাবছে আমি একটা বিশাল পদ পেয়ে গেছি, ব্যাস।
হুম, হুম।
আরে ওর আগে আমরা তৃণমূলের সংগঠন করেছি, ওই মানিক ভট্টাচার্য ছিল, মানে তৃণমূল ক্ষমতায় আসেনি তখন মানিক ভট্টাচার্যের সাথে আমরা জানি, আমরা একসাথে প্রোগ্রাম করেছি আপনাদের জেলার মানিক ভট্টাচার্য।
সেই। হুম। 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 আচ্ছা, আচ্ছা। হুম, হুম,
আর ছিল ওই এসএসসি চেয়ারম্যান চিত্তরঞ্জন মন চিত্তরঞ্জন মন্ডল, উনি ছিলেন চেয়ারম্যান শিক্ষা সেলের।
আচ্ছা, আচ্ছা।
আর মানিক ভট্টাচার্য ছিল সভাপতি শিক্ষা সেলের। তখন ওই একটাই ছিল শিক্ষা সেল, তাতে primary, S S K, M S K, college, মানে
সবাই একসাথে ছিল।
হ্যাঁ, প্রাইমারিরা ছিলই না, ওই আমরা কিছু সংখ্যক মানুষ মানিক ভট্টাচার্যের সাথে যেতাম। কত আপনাদের জেলায় ওর মিটিং করেছি আমরা ওর সঙ্গে। হুম, ফলে আজকে আমরা বাদ হয়ে গেলাম। কোথার থেকে মইদুল, তাকে প্রাইমারির সংগঠনের রাজ্য সভাপতি, আর একে
মইদুলের খুব দিমাগ দেখছো, কিন্তু ফোন করছি, ফোন করছি, ফোন তুলছে না।
হ্যাঁ এখন বিশাল ব্যাপার যে
হুম
ও যাবে, ওই যে সব ওর বিরুদ্ধে প্রচুর অভিযোগ জমা পড়েছে। ডায়মন্ড হারবারের যে সভা, তাতে দু কোটি টাকা বাজেট দেখিয়েছে, মাস্টারদের এক কাপ চাও দেয়নি, পাঁচশো করে টাকা নিয়ে তুলেছিল।
একটা সবাই দু কোটি টাকা খরচ হয়।
হ্যাঁ, এর এই শিক্ষক সংগঠন এই
হুম
ওর বিরুদ্ধে ওর যে ওই প্রাইমারি যে আপনার ইয়ে ছিল, স্পোর্টস স্পোর্টস চেয়ারম্যান ছিল রাজ্যের, হ্যাঁ, সেখানেও ঘোটালা করেছে, দিয়ে ওর পাছায় লাত মেরে ওকে সরিয়ে দিয়েছে।
হুম হুম হুম
হ্যাঁ, আরে সে যাই হোক, তুই তো M S K S S K K কেন্দ্র করে তুই আজকে এই জায়গায় উঠলি।
হুম
তুই একটা দিনও কই বলছিস না মন্ত্রীদের সামনে এদের দুর্দশার কথা।
হুম
হ্যাঁ, তা আমরা এই আপনি যেটা দিলেন দেখলাম ওই অব মানে কর্মরত অবস্থায় মারা গেলে পাঁচশো শিক্ষকরাও তাহলে বেনিফিট পায় না।
হুম না না,
হ্যাঁ, আর এই আমাদের কিছু আমাদের কিছু ষাট অপশনধারী, এরা ভাবছে যে একদম বিশাল ব্যাপার চলে গেলাম আমরা।
হুম তাই হয়?
হ্যাঁ, এরা যারা আছে তারাই তো মরছে, খাপি খাচ্ছে।
হুম হুম হুম
যে পাঁচশো শিক্ষকরা আছে তারাই তো খাপি খাচ্ছে, হ্যাঁ,
তারাই তো খাপি খাচ্ছে। এই কদিন আগে একটা মা একজন মারা গেছে, ওটা দেখি ফেসবুকে পোস্ট করেছে, যে আমি ওটা শেয়ার করলাম, মারা গেছে, দিয়ে ডিপি অফিস গেছে যে এর কি কি পাবে না পাবে, তার বেনিফিট বেনিফিট কি বলেছে যে চাকরি শেষ করতে হবে, ষাট বছর বয়স কমপ্লিট করতে হবে, তাহলে পাবে, তার আগে পাবে না।
হ্যাঁ, হ্যাঁ, একজন কৃষক মারা গেলে সে দু লাখ টাকা পাবে, আর একজন শিক্ষক মারা যাচ্ছেন তার ফ্যামিলি জিরো হয়ে যাবে।
হুম জিরো হয়ে যাবে।
কোন দেশে আইন চলেন বলেন তো?
খুব খারাপ বিষয়।
না, এবার আইনি লড়াই লড়বো।
হুম
হ্যাঁ, আপনি আপনি ধরেন চ্যানেলে কাজ করেন, তো আপনার চ্যানেলটা ভালোই চলছিল, আপনি অফ করে দিলেন মাঝখানে।
হুম না না, আমি তো শরীর খারাপ ছিল, আমার তো স্ট্রোক হয়েছিল।
এখন তো আমার প্যারালাইজ, আমার ডান হাত ডান পা প্যারালাইজ।
ও তাহলে এসব এই টেনশনে হচ্ছে। আমি বহু জায়গায় ঘুরি তো, আমাদের মাস্টারদের এই এই টেনশনে এসব হচ্ছে।
খুব খারাপ অবস্থা, আমার দুবার স্ট্রোক হয়ে গেছে, দুবার।
তাই তো,
চোখেও দেখতে পায় না, লেখা দেখতে পায় না, ছোট লেখা বইয়ের লেখা দেখতে পায় না।
তাহলে কি ওহ, তাহলে
খুব খারাপ অবস্থা।
আমরা একটা লড়াই লড়বো, শেষ।
হুম,
কথাবার্তা চলছে। হুম,
না হলে লড়তে হবে তো, এটা পুজোর আগে অথবা পুজোর পরে এক মাস দেখতে হবে, তারপরে নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
প্যারাটিচাররাও নামবে, আপনাদেরও নামতে হবে, সব একসাথে নামতে হবে।
রমিউল ফমিউল ও দিয়ে হবে না,
হয় নাকি ও সব, ও তো কি কাজ হবে না।
ঠিক আছে, ঠিক আছে।
হুম।